কাজ করাই লাগে না। গরমের মধ্যে তার ইচ্ছায় বের হয়ে যাচ্ছে।
তার ইচ্ছে মানে তুমি কি মিন করতে চাচ্ছ বৌদি? তার ইচ্ছে মানে গরমের মধ্যে তার ইচ্ছে আপনি বের হয়ে যাচ্ছে, এটা কি হতে পারে? দাদা কলগেট কলগেট কলগেট, না না, কি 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 এর কথা বলতেছো নাকি? তো আমি ওইটাই ভেবেছিলাম। হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আর একটা ব্লগ নামে নোংরামি করা বৌদিকে নিয়ে roast টা করেছি। ভিডিওটা সবাই দেখো, আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর পাশে থেকো, অবশ্যই কমেন্ট করো। টাটা।
হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে,
হ্যাঁ বৌদি, আমরা এতক্ষণ ভালো ছিলাম না, তোমার এই ভিডিওটা দেখার পরে আমি ভালো হয়ে গেছি, আমি ভালো আছি।
আমি ভালো আছি।
দেখা যাচ্ছে তুমি অনেক ভালো আছো মনে হচ্ছে।
রান্না বান্না হয়ে গেছে, আর এত গরম কি খাবো
তো গরমে আবার তুমি কি খাবার চাচ্ছ? তুমি দাদারটা খেয়ে নাও না, তাহলে খেয়ে নাও, তুমি দাদারটাই খেয়ে নাও, তাহলে গরমে ওইটা খেলে আবার ভালো হয় চুষলে।
কিছু বুঝতেই পারছি না। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে,
তোমার রান্না বান্না কমপ্লিট, সেটা আমরা জেনে কি করব।
খাবো এখন। তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষা করছি, আসলে খাবো।
তুমি দাদার অপেক্ষায় আছো, ভালো কথা, থাকো, সেটা আমাদের বলার কোনো দরকার আছে? তুমি আসলে তুমি খাবার খাও না দাদা বের অন্য কিছু খাও, সেটা তো আমরা দেখবো না। না, তুমি খাবে সেটা আমাদের বলার কি আছে? তুমি খেয়ে নাও না, তুমি দাদা বের ইয়েটা খাও আর যেটাই খাও খেয়ে নাও।
এখন আমি দেখো বসে আছি, সময় দেখছি এখানে।
পাড়া, তোমার না বসার ধরনটা আমার সেই মানে ওয়াও লাগছে, ওয়াও।
আর কি বলবো, কদিন থেকে এত গরম, এত গরম,
আর বলার দরকারই নেই, আমরা জানি কীরকম গরম পড়ছে। তুমি যে কীভাবে ওই দেশে আসো আমি তো ভাবতেই অবাক লাগছে। তুমি এইরকম মানে খুলে ফেলো, দরকার যদি অসুবিধা হয় খুলে ফেলো। বার
রাত্রে যে ভাত খাওয়ার পরে একটু শান্তি মতো শুয়ে থাকবো, পারছি না,
খাওয়ার পরে কেন তুমি শান্তি মতন করে শুয়ে থাকতে পারো না? দাদা কি তোমাকে ডিস্টার্ব করে সেটা বলো না। কিসে দাদা কি তোমাকে দেয় নাকি দিনের বেলা একটু দুষ্টুমি করে হয়তো?
এত গরম, এত গরম।
গরমের কথা বলছো, আমি অন্য কিছু ভেবেছিলাম একটু।
শোয়ার পরে কিছু কাজও করা যায় না।
কেন বাড়া বৌদি, গরমের মধ্যে কিছু কাজ করা যায় না বুঝি? কেন তুমি যখন বিছানায় শুয়ে শুয়ে কাজ করো ও তখন মানে ওটা কাজ বলে না, মানে মোবাইল খোঁজার কথা বলতেছি, আর তোমরা যেটা ভেবেছো ওটাও।
এমনি বের হয়ে যাচ্ছে। আর
কি বের হওয়ার কথা বলতেছ? ও কাজ না করেই কি বের হয়ে আপনি বের হয়ে যায় দাদার নাকি? তো এইটা কথা বলতেছ, বুঝছি বুঝছি।
কাজ করাই লাগে না, গরমের মধ্যে তার ইচ্ছায় বের হয়ে যাচ্ছে।
তার ইচ্ছে মানে তুমি কি মিন করতে চাচ্ছ বৌদি? তার ইচ্ছে মানে গরমের মধ্যে তার ইচ্ছে আপনি বের হয়ে যাচ্ছে, এটা কি হতে পারে? দাদা কলগেট কলগেট কলগেট, না না, কি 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 এর কথা বলতেছো নাকি? তো আমি ওইটাই ভেবেছিলাম।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी।
হ্যাঁ বৌদি, তোমাকে দেখে আমার পাগল হয়ে যাওয়ার ইচ্ছে করতেছে। তুমি আর আমাকে পাগল না করো, আমি আর তাহলে বাঁচবো না তোমাকে ছাড়া। বৌদি তুমি আর পাগল আমাকে না করো, তোমার গানটা একটু বন্ধ করো দয়া করে, নাহলে আমি মরে যাবো বৌদি, মরে যাবো।